এই লোকটার সাথে যখনই একসাথে হই তখনই 750 সিসি বাইক আমাদের সাথে আসে। এর আগে ওনার সাথে একটা 750 দেখতে গেছিলাম। আর এই হচ্ছে একটা 750 সিসির বাইক, যেটা হলো ইনলাইন 4। নসরু ভাই চালানোর পর আমি এটার মধ্যে উঠা বসছি। উঠানোর পর খুব একটা ওয়েট বোঝা যায় না, কিন্তু যখন ভাই বাইকের যে পরিমাণ পাওয়ার, ওই তুলনায় আমার কাছে ব্রেক অনেক উইক লাগতেছে। যদিও হচ্ছে আমাদের বের হওয়ার কথা ছিল 3:30টার সময়, গোসল টোসল করে সবাই একসাথে বের হবো এরকমটা ভাবছিলাম, কিন্তু 4টা প্রায় বেজে গেছে, 1 মিনিট যদিও কম আছে, খুব একটা লেট হয় নাই। আর যেটা দেখলাম, আমরা যেখানে আছি এখন সিরাজগঞ্জে, এখানে খুব একটা লোকজনের সমাগম হয় নাই, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা অ্যান্ড আকাশ যথেষ্ট পরিমাণ মেঘাচ্ছন্ন। মনে হইতেছে বৃষ্টি হয়েছে,
একটু আগে হয়েছে। না, একটু আগে মেঘাচ্ছন্ন হয়েছে, এতক্ষণ করার হচ্ছিল।
আমি ঘুমেছিলাম, আবার মেঘাচ্ছন্ন হয়েছে। বিকেলটা আমরা মনে হয় ভালো কাটাইতে পারবো। হ্যাঁ, রোদ ছিল, কারণ রোদের আলোতে বারে বারে ঘুম ভাঙ্গা যাইতেছিল, জানালা দিয়ে রোদ যখন ঢুকতেছিল ঘুম ভাঙ্গা যাইতেছিল। পুলিশের গাড়ি দেখা যাইতেছে। চলুন আমরা বের হই, এবার শুরু হবে হলো আসল খেলা, কারণ এবার আমরা হচ্ছে শ্রীমঙ্গলের কি বলে কি জানি নাম না, এই এলাকার নাম Sirajganj.
চায়নাবাঁধ, Sirajganj.
Sirajganj মানে জীবনের প্রথম তো ভুলা যেতেছি। এবার হলো সিরাজগঞ্জের খেলা শুরু, কারণ সিরাজগঞ্জের মেইন রূপটা আমরা এখন দেখতে পারবো। শহরের ওই পাশটায় অলরেডি পুকুর দেখা যাইতেছে, ওইখানে বেশ জলাশয়ের ব্যবস্থা আছে যেটা দেখলাম, আর সুন্দর সুন্দর বাড়িঘর আছে ওই যে ওই পাশে।
Welcome to Sirajganj second part.
এই নসরু ভাই তো ভিডিও শুরু করে দিয়েছে।
First পার্টে আমি হচ্ছে
চলেন এই যে চাবি নিয়ে বেরোইছি। প্রথমে আমরা খাবো রেস্টুরেন্ট, সকালে যেটাই খাইছি ওটাতেই হয়তো, মানে আসার পরে প্রথম ভিডিওতে যেটাই খাইছি হয়তো বা ওটাই খাবো। চলেন বের হই দেখি, আগে গাড়ি বের করি, তারপরে যেতে যেতে চায়নাবাঁধ যাবো আমরা আজকে। আমরা সকালে যখন রাখছিলাম তখন এটা মার্কেটটা বন্ধ ছিল, আর এখন ফুল মার্কেটটা খোলা, শুধুমাত্র একটা দোকান বন্ধ। আর এই একটা দোকানের ভিতরেই আছে আমাদের সেই ছোট্ট কিউট বাবু গাড়িটা। সকালে হচ্ছে আমরা এই রেস্টুরেন্টটাই খাইছিলাম, কিন্তু রেস্টুরেন্টটা বন্ধ, আমাদের সবার মন খারাপ, সবার মন খারাপ হয়ে গেছে।
ট্রাক্টরে যাইতে দেন।
ট্রাকটাকে সাইড দেওয়া হচ্ছে, ট্রাকটা চলে যাক। এন্ড অটোর ভিড় ভালোই আছে, সকালে তো অটো দেখি নাই, এখন আমাদের রেস্টুরেন্ট খুঁজতে হবে। এই আর এক বিশাল এক ঝামেলার মধ্যে পড়লাম।
জিজ্ঞেস করি, জিজ্ঞেস করি, যান।
কার জিজ্ঞেস করবেন বলেন?
আরে জিজ্ঞেস লাগবে না, চলেন না, যেটা দেখবো ওটা থাকবো।
হ্যাঁ সেটাই, একটা দোকান দেখলেই থাই মা জাস্ট খায় নিলেই হইব, কারে আর কি জিজ্ঞেস করবো। এখানে সকালবেলা এক হোটেল জিজ্ঞেস করা নিয়ে অনেক কাহিনী হয়েছে, কেউ বলতেই পারে না যে হোটেল কোনটা।
ও ভাই,
হোটেলের কথা বলছি, রেস্টুরেন্টে পাঠায় দিছে, এরকম একটা ঘটনা ঘটছিল।
ভাই হ্যাঁ,
যাক, তবে শান্তি লাগতেছে, মানে দেখেন অনেক
আস্তে কথা বল।
এটা কি ভিতরে?
শান্তিপূর্ণ একটা এলাকা, একদম পুরা ফাঁকা টাকা, ছুটি কিনা বুঝতেছি না, দোকানপাট অনেক কিছুই বন্ধ, অনেক ফাঁকা।
এই দেখতেই তো পারলাম না এর ভিতরে।
হোটেল জলিল এখানে আমরা পাইছি, এটা মোটামুটি
কেমন যেন হইলো না পাছাটা
আমি তো এটাই বললাম যে বেশি বাইর হয়ে আছে, আর একটু ভিতরে ঢুকাই দিতেছি।
না সোজা করে রাখলেই ভালো ছিল।
যাই হোক, জলিলের হোটেল বলে এটারে, মোটামুটি এখানে প্রসিদ্ধ মনে হইতেছে। জুবিলি রোড, মৌসুমী সিনেমা হলের সামনে, সিরাজগঞ্জ। এটা সম্ভবত কোনো একটা সিনেমা হল, এটা সকালে শুভ ভাই বলছিল, বাট আমরা বিশ্বাস করি নাই। এটা বা এটা, এখানে কোনো একটা সিনেমা হল আছে। অ্যান্ড এখানেই আমাদের খাওয়া দাওয়া করার প্ল্যান। চলেন দেখি খাবার দাবার কিরকম। তার আগে আমার গাড়িটা আরেকটু চাপাইতে হবে, কারণ একটু বেশি বেশি রাখা হয়ে গেছে একদম বাইরে বাইরে, পেছনের জায়গাটায় যে কেউ লাগা দিতে পারে। আমাদেরকে দেওয়া হয়েছে এখানে আসার পরেই ভাত। আমরা ঢুকতে ঢুকতেই দেখি যে সব রেডি। অ্যান্ড এটা কি অর্ডার করছেন নাকি এটা এমনি টিকা না?
না, এগুলো এরকম প্যাকেজ আসে।
একটা টিকা কমপ্লিমেন্টারি, কমপ্লিমেন্টারি নাও মানে দেওয়া হয়েছে আর কি, ভেজিটেবল অ্যান্ড টিকা এটা শুরুতেই দেওয়া হয়েছে, সালাদ দেওয়া হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আর আমরা সবাই রুই মাছ অর্ডার করছি 160 টাকা করে per head per piece, and মুরগি 130, গরু 220, এরকমটা শুনছি আর কি। ভাইদের প্রচন্ড ক্ষুধা লাগছে, চেহারা দেখে বোঝা যেতেছে, মনোযোগ দিয়ে মনে হচ্ছে কালকে পরীক্ষা, আজকে বইপত্র সব এই ভাতের মধ্যে পড়ালেখা শুরু হয়ে গেছে।
আমি সার্ভ করতেছি।
এই তো রুই মাছ চলে আসছে। খেলাটা রুই মাছের মধ্যে রে ভাই, যে পরিমাণ তেল, একটু যদি নাড়াচাড়া দেই ভাই, একটু নাড়াচাড়া দিবেন প্লিজ। দেখেন অবস্থাটা, মানে মনে হইতেছে এটারে বলতেছি এই টাইপের তরকারি রে, মানে আমাদের গ্রামের ভাষায় বললে হলে তেলে কপকপা, একদম তেলে কপকপা হয়ে আছে তরকারির অবস্থা। যেটা বলছিলাম কপকপা। এই লোকটার সাথে যখনই একসাথে হই তখনই 750 সিসি বাইক আমাদের সাথে আসে। এর আগে ওনার সাথে একটা 750 দেখতে গেছিলাম। আর এই হচ্ছে একটা 750 সিসির বাইক, যেটা হলো ইনলাইন 4 অ্যান্ড CBX 750। এইটা পুলিশে আগে যেটা প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট গার্ডে যে এই বাইকটা ইউজ করা হইতো সেই বাইকটা, চারটা পিস্টনের ইঞ্জিন। একটু আগে স্টার্ট দিছিলাম, কিছুক্ষণ পরে হয়তো এটা নিয়ে আমরা একটু বের হয়ে একটু চালায় দেখবো কিরকম। অনেক ওজন, অনেক প্রচন্ড পরিমাণ ওজন। এইখানে একটা বক্স, এখানে মনে হয় পেপার টেপার রাখার একটা ব্যাপার স্যাপার আছে, এইখানেও একটা ব্যাপার স্যাপার আছে, বক্স একজন বসার, জাস্ট একটা পুলিশ বসে বাইকটাকে ওই ফোর্সের মানে ফুল যে ইটা যাইতো, গ্রুপটা যাইতো প্রধানমন্ত্রী সহ, ওইটার সামনে যে বাইকটা চলতো ওই বাইকটাই হচ্ছে এই বাইকটা। অল্প কিছু বাইকই আছে বাংলাদেশে এগুলার, এর মধ্যে আমি দুইটা অলরেডি দেখে ফেলছি। এটা একটা ধানমন্ডিতে অসু ভাই সহ আরেকটা দেখছিলাম, বেশ হেভি, বেশ হেভি। এন্ড এত আগের বাইক এখনো পর্যন্ত যে ঝনঝন ঝনঝন, মানে এত সুন্দরভাবে স্টার্ট হইতেছে, এত সুন্দর চলতেছে। আগের বিল্ড কোয়ালিটি ভাই পুরাই ডিফারেন্ট ছিল, সেই লাগতেছে ব্যাপারটা। যাক, একটু পরে এটারে নিয়ে হয়তো আমরা বের হব, তখন দেখাবো না আপনাদের। আর এখানে আমরা গাড়ি রাখছি ওইখানে, আর সিরাজগঞ্জে আসছি আর হোন্ডাওয়ালাতে আসবো না এটা তো হইতে পারে না, একটু হোন্ডাওয়ালাও ঘুরে গেলাম এই জন্য। বিকেল বিকেলে ফাইনালি আমরা চলে আসতে পারছি হচ্ছে সেই চায়নাবাঁধ, যেখানে আসার জন্য এতক্ষণ আমাদের অপেক্ষা ছিল। এই হচ্ছে সেই ব্যাপারগুলো, ওই যে উইন্ড মিলের ওই ব্যাপার। আর আমাদের সামনে 750 নিয়ে অশ্রু ভাই খুব এই মাঠে নামায় দিছে, খুব মানে জোশ নিয়ে সে বাইকটা চালাইতেছে, খুবই জোশ নিয়ে ভুম ভুম করে। যাকে একটু পরে একটু চালানোর রিস্ক আমিও নিব, সৌ ভাই একটু নিবে, একটু চালানোর রিস্ক নেওয়াই লাগে এরকম বাইক দেখলে। তবে জায়গাটা অনেক সুন্দর, তারা নেমে আপনাদেরকে আর একটু ডিটেইলে দেখাইতেছি জায়গাটা যে কিরকম সুন্দর। এই হচ্ছে সেই উইন্ডমিলের পাংখাগুলা, অনেক অনেক এদিকে অনেকগুলা। আমি তো ভাবছিলাম মনে হয় দুইটা তিনটা, কিন্তু আসলে অনেক। আমরা একটু ভেতরের দিকে শেষ মাথার দিকটা আসছি, বাতাসের জন্য কথা কতটুকু শোনা যেতেছে জানি না। গাড়ি আমরা রাখছি নদীর পাড়ে, এই পাশটা অনেক বেশি সুন্দর, কুয়াশা কুয়াশা নিচে একটা ব্যাপার আছে, মানে পুরাই মনে হইতেছে কুয়াশা। অনেক লোক এখানে ঘুরতে আসে, এমন না যে একদম ফাঁকা, মানে একদম ফাঁকা, অনেক লোক। কিন্তু জায়গাটা এত বড় যে এত মানুষও এখানে অনেক কম মনে হইতেছে। আর পেছনে পুরা যমুনা নদীটা দেখা যাইতেছে, এখানে নিচেও মানুষ বসা। আর ওই যে ওই ব্রিজের ওই দিক দিয়ে আমরা আসছি, ওই দিকে দেখা যাইতেছে রেল ব্রিজটা, ওই পারে হচ্ছে, ওই দিক থেকে আমরা এই পারে এসে দেন এই দিক দিয়ে ঢুকছিলাম। এখন ম্যাপ মোটামুটি ক্লিয়ার। অ্যান্ড অশ্রু ভাই বাইক নিয়ে যে দিছে টান এই রোডে, সোজা যে সে কই গেছে, যমুনা ব্রিজ পার হয়ে কি ঢাকা রওনা হয়ে গেছে কিনা কে জানে। এমন হইতে পারে বাইক নিয়ে কালকে ওনারা ঢাকায় পাওয়া যাবে। তবে শেষ মুহূর্তে এখানে এসে ব্যাপারটা পয়সা উসুল একটা ব্যাপার হয়ে গেছে। জায়গাটা এত বড়, আপনি যদি একদিক থেকে আরেক দিকে হাঁটা দেন, এই হাঁটা শেষ হবে না, দিন শেষ হয়ে যাবে, হাঁটা শেষ হবে না। অ্যান্ড প্রচুর এনার্জেটিক একটা ব্যাপার এখানে কাজ করে, সেই এনার্জি পাওয়া যেতেছে। আপনি যদি এদিকে দেখেন যে চরগুলা হইছে, নদী তো এইদিকে, রাস্তা এখানে, এইদিকে যদি হাঁটা দেন এই বালু দিয়ে শেষ হবে বলেন, কোন দিকে যাবেন, কই যাবেন? অনেক খোলামেলা জায়গা ভাই, মন ভালো হয়ে গেছে। এদিকে পিকনিক টিকনিকও হয়েছে, দেখেন না এই যে এগুলা এগুলা ফালানো। যাক বাইকটা আসুক, আসলে অশ্রু ভাইরে বলবো এই নামো অশ্রু, অশ্রু ভাইকে নামায় দেন, তারপরে বাইক চালাইতে হবে। আর এইখানে এই যে জামালগোটা আছে, জামালগোটা তো না, টমেটো, বন টমেটো আছে। ছোটবেলায় এগুলা খাইতাম, আজকেও খাবো। আচ্ছা ছোট ছোট, এটা ছোট। ও মা কাটাবেন রে। এইটা একটা ছিঁড়ি, এটা একটা ছিঁড়ি। আর দুইজনকে দুইটা খাওয়াইতে নিয়ে যাবো, দেখি খাই কিনা। আমার মনে হয় না খাইবো, বাট দেখি খাওয়ানো যায় কিনা। ভাই টমেটো খান একটা,
এই এটা আমাদের এলাকায়, মানে আমাদের গ্রাম, মানে আমাদের এলাকায়।
খান একটা।
সিরিয়াসলি এটা খাওয়া যায়?
হ্যাঁ আমি খাইতেছি অলরেডি।
হ্যাঁ, যায় যায়। এটা হচ্ছে গুটি বাগুন কয় আমাদের এলাকায়, মানে ছোট বেগুন। দেখেন ভিতরে বেগুনের মতো বিচি থাকে, একটু হালকা তিতা,
হুম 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 আমি টক।
টক টক।
টক টক। খাবো,
পাগলা গোটা
খান খান খান।
খেয়ে যদি পাগল হয়ে যায়।
খান, পাগলা গোটা খা।
না, সম্পূর্ণ ড্রাইভার ভাইয়ের।
পাবনা এন থেকে কাছে।
ও আচ্ছা আচ্ছা।
এই যে অবশেষে অশ্রু ভাইকে পাওয়া গেছে। খুব মজা করে ওকে, ফাইনালি হচ্ছে এই সেই 750 অ্যান্ড আমরা নদীর পাড়ে 750 চালানোর জন্য একসাথে হইছি, সবাই সবাই চালাবে। অ্যান্ড অস্ত্র ভাই চালানোর পর আমি এটার মধ্যে উঠা বসছি। উঠানোর পর খুব একটা ওয়েট বোঝা যায় না, কিন্তু যখন সাইড স্ট্যান্ড থেকে আমরা বাইকটাকে দাঁড় করাই তখন এটার ওয়েটটা বোঝা যায় যে আসলে প্রচন্ড পরিমাণ ওয়েট। অ্যান্ড এটার কিলোমিটার হলো 37,031, হ্যাঁ 37,031 কিলোমিটার চলছে। দুইটা মিটার, লাইট টাইট সেই আগের ভিন্টেজ honda র বাইকগুলোতে যেমন ছিল। ব্রেক তো হাইড্রোলিক, এখানে হলো হাইড্রোলিক ফ্লুইড অ্যান্ড এখানে ক্লাচটাও হাইড্রোলিক, এই কারণে অনেক বেশি স্মুথ। এরকম একটা হেভি ইঞ্জিনের ক্লাচ যে এত নরম হবে, মানে কিরকম এটার ক্লাচ কিসের মতো বলবো, জিক্সার মনোটন ওইরকম স্মুথলি ক্লাচটা হ্যান্ডেল হয়। চোখ আছে একটা, অ্যান্ড অনেক সুইচ টুইচ আছে এখানে। এগুলার ফাংশন আমি জানি না কোনটা কি। এখানে একটা ইঞ্জিন কিল সুইচ আছে যেটার মধ্যে ইঞ্জিন স্টপ লেখা আছে। এই ভাই একটু আমাকে একটা ছবি তুলে দেন না থাম্বনেলের, এই পাশ থেকে বা এই পাশ থেকে।
হ্যাঁ, একটু মাথা উঁচু করে চালাইতে হয়।
আরে দেখা লাগবো না, আপনি যান।
সাউন্ড শুনছেন ভাই?
সব কি সামনে না পিছনে গিয়ার?
এই আমাদের ইয়ার প্যাটার্ন।
গার্ড গার্ড ফিল আছে ভাই। বাইকের যে পরিমাণ পাওয়ার ওই তুলনায় আমার কাছে ব্রেক অনেক উইক লাগতেছে, সম্ভবত পুরানো হয়েছে এই কারণে।
অবশ্যই অবশ্যই, এ তো পুরানো অনেক, এই দেখেন না অবস্থা।
মানে আমার মনে হইতেছে যদি এটা 80 পর্যন্ত উঠানো হয় তাহলে আমাদের নর্মাল বাইকগুলো যত তাড়াতাড়ি থামানো যাবে, এটার ব্রেক মনে হয় অত তাড়াতাড়ি থামবো না।
না অ্যাকচুয়ালি থামবে, এটা থামে, কিন্তু মানে ফিলটা ওরকম যে হচ্ছে না।
আসলে এরকম হেভি ওয়েট অভ্যাস নাই তো, এই কারণে হয়তো ভয়টা লাগে যে কিরকম কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সো ভাই একটু মনে হয় আপনার চালা এক্সপিরিয়েন্সটা নেওয়া উচিত।
যান চালাই আসেন, এবার কয়টা ছবি তুলবো আমি।
এই বাইক আসলে যে দেখবে সে একটু চালাবে। এবার শো ভাইয়ের পালা, এন্ড সে এবার এটা নিয়ে রান শুরু করবে। হ্যাঁ দাঁড়ায় দেখছি আমি উপরে দিয়া।
একটা লম্বা লম্বা ছোট্ট একটা বিট যে গাড়ি ঘুরে যায়।
আচ্ছা, এখন হচ্ছে বিদায় দেওয়ার পালা। আমরা CBX 750 বিদায় দিয়ে দিতেছি। অ্যান্ড এখানে আলো কমে যেতেছে, এই জন্য আমরা গাড়িতে, অ্যান্ড অস্ত্র ভাই আবার বাইকে রওনা হইতেছে। এদিক থেকে আমরা বের হবো না, হয়তো আরো কিছুক্ষণ থাকবো, বাট বাইকটা দিয়ে দিতে হবে, কারণ যেখান থেকে বাইক নিয়ে আসছিলাম হোন্ডাওয়ালা থেকে ওনাদের বাইকটা ফেরত দিয়ে দিতে হবে। ভাইয়া অনেকক্ষণ সময় দিচ্ছে আমাদেরকে। অ্যান্ড ভাইয়া গেটে দাঁড়ায় আছে, চায়নাবাঁধ ঢোকার যে গেটটা ওইখানেই দাঁড়ায় আছে। ভাই আনলক করবেন একটু, ওইখান থেকে বাইক দিয়ে দেন আমরা ফ্রি। এরপরে হয়তো আমরা এদিকে দাঁড়াবো অথবা বাইরেও দাঁড়াইতে পারি, কারণ পুরা জায়গাটা ঘুরে তো দেখা হয় নাই, শুধু এদিকটায় আসছি, এদিকটা বুঝলাম, বাইক বুঝলাম, সবকিছু বুঝলাম। এবার বাকি যে ব্যাপারগুলো বাকি আছে ওইগুলা বুঝবো আর কি। চায়নাবাঁধের গেটে আমরা যখন আসছি তখন অশ্রু ভাই এখানে কিছু একটা আবিষ্কার করছে। এই যে দোকানে সে দেখি একা একা খাইতেছে, বাইকটা রাখা হয়েছে এখানে।
অশ্রু ভাই আর কি আবিষ্কার করে খাওয়া ছাড়া।
অশ্রু ভাই খাবার ছাড়া কিছু আবিষ্কার করে না। আজান দিয়ে দিতেছে, আহারে আজানের ব্রেক নেই, জাস্ট এই যে এইগুলা খাইতেছি আমরা।
এই মনে হইতেছে পাকা আমের জুস খাইতেছি, এরকম একটা ব্যাপার স্যাপার। কিন্তু স্যাকারিন একটা ব্যাপার স্যাপার আছে এর মধ্যে। সবাই একটা ভালো জিনিস দেখেই থামছে,
ডিহাইড্রেশন দূর হয়। এই ভাই বিল আমি দেবো না।
মজা। ওই যে আমাদের হোটেল, গাড়ি রাখছি হোটেলে। আর এখন আমরা একটু হাঁটাহাঁটি করতেছি সিরাজগঞ্জের যে মেইন শহরের মেইন জায়গাটা, ওইখানে হাঁটাহাঁটি করতেছি। সকালে যেটা দেখাইছিলাম। আর এবার আমরা একটু স্ট্রিট ফুড ট্রাই করবো এইখানে। এখানে দেখলাম শিক কাবাব পাওয়া যায় এই দোকানে, আর এছাড়াও জুস অ্যান্ড আদার্স অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ ভাই, শিক খাবেন না?
ভাই মাত্র বানাচ্ছে,
ও মাত্র কি শুরু হইতেছে? হয়ে গেছে রেডি? এদিকের মানুষজন মনে হয় জুস ভালোই খায়, কারণ আমরা যেখানে এর আগে খাইলাম ওটার কোয়ালিটিও যথেষ্ট পরিমাণ ভালো ছিল। অ্যান্ড এইখানের অবস্থাও সেম। এটা হলো মুক্তিযোদ্ধা আব্দুর রউফ, ওই যে পাতা পৌর মুক্তমঞ্চ যে ওইটা। আমরা এখন প্রথমে খাবো শিক কাবাব, তারপরে খাবো হচ্ছে জুস। অ্যান্ড আলো টালো বেশ সুন্দর, মানে সকালে যেরকম ফাঁকা দেখছিলাম ওরকম না, রাতে একটু জমজমাট লাগতেছে জায়গাটা। এবার খাবার জমজমাট হইলেই হয়। ওরে এই যে আমাদের, এই তো আমারটাও চলে আসছে, দুইটা শিক আর একটা রুটি। এটা তো রোল বানায় খেয়ে ফেলা যায়।
এটা টেস্ট করে দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দেখেন না। এই শপে আমি জুস খাইতে চাইছিলাম, কিন্তু আমাদের গাড়িটা এমন এক জায়গায় পার্ক করা হয়েছিল, ওমা চোখে কি হইলো, এমন জায়গায় পার্ক করা হয়েছিল আমার গাড়ি আনতে আবার যাইতে হয়েছে। এর মধ্যে দুইজন জুস খেয়ে ফেলছে। জুস খাইছেন, তোকমার জুস খাইছেন, শরবত খাইছে তারা, এবং আমাকে খাইতে দেয় নাই।
জুস খাইনি ভাইয়া, তোকমার শরবত খাইছি ভাইয়া।
এবং আমরা এখন এমনি একটু শহরটা ঘুরে ফিরা দেখতেছি। আমাদের নেক্সট প্ল্যান যেটা, জুস তো খাবোই, তারপরে হোটেলে যায় রেস্ট নিয়ে মনে হয় আজকে আবার বেরও হয়ে যাব। একটু শহরটা ঘুরে টুরা দেখতেছি। যতটুকু দেখলাম শহর অনেক সুন্দর। মানে সিরাজগঞ্জ শুরুতে এসে আমরা এটারে ভালো বলতে পারতেছিলাম না, কিন্তু যত দিন যাইতেছে, যত টাইম যাইতেছে, তত এটার ব্যাপারটা আসলে একটু মনোরম লাগতেছে, এখন আপন আপন লাগতেছে। অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছে, আড্ডা টাড্ডা দিছি, ভিডিও করা হয় নাই। আর একটু ঘুরি, ঘুরা ফাইনালি যাওয়ার আগে আপনাদেরকে লাস্ট রিভিউ দেওয়া যাবো সিরাজগঞ্জের। অ্যান্ড যাদের সাথে দেখা হয়েছে হয়েছে, আর যাদের সাথে দেখা আপনাদের হইলো না এবার ইনশাআল্লাহ সামনে হবে। সব হাফ প্যান্ট পার্টি, আমি হাফ প্যান্ট পার্টি, এখানে হাফ প্যান্ট পার্টি, ওইখানে হাফ প্যান্ট পার্টি।
আমরা দুজন আগের থেকে হাফ প্যান্ট পরছিলাম, আপনি আর আমি। ওই আমাকে দেখে দেখে হাফ প্যান্ট পরা শিখছি। বয়স কম হোক।
হ্যাঁ, আপনি দুবাইয়ের ভিডিও কটা দেখেন তো, জীবনে ফুল প্যান্ট পরা দেখছেন নাকি আমারে?
দুবাই আর বাংলাদেশ কি সেম হইলো ভাইয়া বলেন?
বাংলাদেশে তো আমি পড়ি না, ভয়তে লজ্জায়।
জুসটা খাইতে পারি নাই আমি, তবে আমরা ডিনার করছি। ডিনার করে এখানে টুকটাক কিছু কাজ যেগুলো ছিল ওইগুলো সেরে টেরে এখন আমরা হোটেল ছাড়ার জন্য বের হয়ে যেতেছি। রাস্তায় দেখা হবে অবশ্যই কোনো জায়গায় ব্রেক নিলে। এখন জাস্ট এই যে এগুলো আমার জামা কাপড়, আমার ব্যাগ গাড়িতে সব কিছু একটা পোটলা বানছি, পোটলা বান্ধা জাস্ট গাড়িতে রওনা হইতেছি, যা ব্যাগে ঢুকাবো অ্যান্ড then রওনা হবো। পাঁচতলা হাইটে উঠতে হয় রে ভাই, আর প্রচন্ড পরিমাণ গরম রাতে, দিনের বেলা ঠান্ডা ছিল মেঘলা হওয়াতে, শীতের দিনের মতো ঠান্ডা ছিল। চলুন রওনা হই, এরপরে মনে হয় কোনো ব্রেকে দেখা হবে বা কই দেখা হবে বলতে পারতেছি না, বেরোই চলেন।
এই গরম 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 ব্রেক চলতেছে আমাদের। এটা অবশ্য সেকেন্ড ব্রেক। আমরা ফার্স্টের ব্রেক নিয়েছিলাম হলো কই যেন যমুনা ব্রিজ পার হয়ে, দেন চন্দ্রা পার হয়ে, হ্যাঁ
ফার্স্ট ব্রেক কিন্তু যমুনা পার হওয়ার পরে।
যমুনা পার হয়ে, হ্যাঁ চন্দ্রা পার হয়ে দেন দেখলাম যে একটু বেশি আগে আগে চলে আসছি, 2:30টার মতো বাজে, এই জন্য একটু বড় সড়ো ব্রেক নেবো এখানে। এরপরে আরেকটা ব্রেক নেবো হচ্ছে আমাদের এলাকায় গিয়ে, ওখানে ওনাদেরকে আধা ঘন্টা ধরে রাখবো, কারণ এত আগে গেলে আবার ওনাদের ওইদিকে ঢোকাটা সমস্যা। চা খাই, ব্রেক নেই, আরেকবার দেখা হবে এর পরের ব্রেকে তাহলে একবারে। ফাইনালি বেশ ফান করতে করতে আমরা ঢাকায় এসে হাজির হইতে পারছি। অ্যান্ড সিরাজগঞ্জ সম্পর্কে এক কথায় যদি কিছু বলতে হয় তাহলে বলবো চিল একটা নগরী। মানে এত সুন্দর, ঢোকার পরে যাই একটু উল্টাপাল্টা লাগছিল, ভেতরে অনেক সুন্দর, অনেক বড়, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর, লোকজন মানুষজন অনেক ভালো, খুবই ভালো সময় গেছে। ফলে আজকের ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় চলে আসছে, কারণ রাতে ড্রাইভ করে এসে দেন ঘুমায়া ঢাকা শহরে এত গরম, অবস্থা খারাপ হয়ে যেত। আজকে এখানে বিদায় নিচ্ছি। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে সামনে আবার নতুন ভিডিওতে। আর জানাবেন কে কে সিরাজগঞ্জ থেকে ভিডিও দেখছেন, কে কে দেশের কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। দেখা হচ্ছে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো chill chill bro.
Check the mic and make sure it sound right, boy.